সেই ছোট্টবেলা থেকে দীর্ঘদিনের পড়াশোনা, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করা, দেন মাস্টার ডিগ্রি, আর এতেই শেষ নয়, বাবা মায়ের সঞ্চিত অর্থ দিয়ে বিএড কমপ্লিট করা, স্বপ্ন শিক্ষক হওয়ার। কিন্তু দুর্ভাগ্যবশত রাজ্যে আট ন বছর ধরে কোনো নোটিফিকেশনই ছিল না। তো তাদের জন্য স্বপ্ন পূরণের দিন এসছে। আজকের দিনটা খুবই আনন্দের দিন তোমাদের জন্য, কারণ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন কিন্তু চলে এসেছে, যেমনটা আমাদের চিফ মিনিস্টার বলেছিল তেমনি ভাবে। ঠিক আছে, কি কি বিষয় আছে, এক্সাম ডেট, রেজাল্ট কবে আসবে, কোয়ালিফিকেশন কি আছে, কারা বসতে পারবে, বিএড নাকি টেটের ক্যান্ডিডেট, ঠিক আছে, এক্সাম প্যাটার্ন কি আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং এই চ্যানেলটা তোমাদের এই slst যে যাত্রা এখানে বিশেষভাবে কিন্তু সাহায্য করতে চলেছে। ফ্রি মক টেস্ট থেকে শুরু করে প্রফেশনাল টিচার তোমরা এখানে পাবে, যাদের লিখিত বই কলেজ স্ট্রিটের মার্কেটে দেখা যায়। ঠিক আছে, একদম যারা দীর্ঘদিন পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করিয়ে এসেছে, একদিন ডাব্লিউবিসিএস এর অপশনাল পেপার থেকে শুরু করে বিভিন্ন রকম বই লিখেছে, সেই সমস্ত শিক্ষকদের দ্বারা তৈরি মক টেস্ট তোমরা ফ্রিতে পাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে রাখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমরা জানবো, এটা কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছে, তোমরা চাইলেও দেখতে পারো ডাব্লিউবিএসএসসির যে ওয়েবসাইট সেখানে। ঠিক আছে, এটাই কি বলা হচ্ছে দেখো, যেগুলো মেইন বিষয় সেগুলো আমি আলোচনা করছি। বলছে এখানে যে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন কবে থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে, সেটা হচ্ছে ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে। ঠিক আছে, ষোলোই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং চোদ্দই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এটা কেন এত ইম্পর্টেন্ট দেখো, কারণ ফার্স্ট টাইম সে ভোটের জন্য হোক আর যার জন্যই হোক না কেন, ফার্স্ট টাইম পরীক্ষা কবে শুরু হবে, কবে রেজাল্ট দেওয়া হবে, কবে কাউন্সিলিং শুরু হবে, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদের বলে দেওয়া হয়েছে। তার মানে রাজ্য সরকার কিন্তু সিরিয়াস। বেকারত্ব খুব বড় একটা ইস্যু এই রাজ্যে, যেটাকে ঢাল বানিয়ে বিরোধী দল কিন্তু গেম খেলার চেষ্টা করবে, ঠিক আছে, যেটাকে কাউন্টার করার জন্যই এটা। ক্লিয়ার? তো তোমাদের অত সব আমাদের রাজনীতির মধ্যে গিয়ে লাভ নেই, মেন বিষয় হচ্ছে আমরা কি পাচ্ছি সেটা দেখতে হবে। ঠিক আছে, তো যারা যারা এতদিন সত্যিই আগ্রহের সাথে বসেছিলে, এবার ভাই জিজান লাগিয়ে দাও, কারণ এবার যদি এই সময়টা চলে যায় আবার ন বছর পর পাবে। ঠিক আছে, তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে চোদ্দ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে এবং তোমার চোদ্দই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। আচ্ছা, ফিস কি করতে হবে? মাস্ট বি পেড অনলাইন, তোমাকে অনলাইনেই ফিসটাকে পে করতে হবে, clear. Tentative time of written exam, তার মানে এক্সামটা তোমাদের রিটেন এক্সাম হবে, লিখিত ওএমআর বেসড এক্সাম হবে, ঠিক আছে। The written examinations will be held in the first week of September. দেখো কত একদম পুরো ক্লিয়ার কাট কথা বলা হচ্ছে এখানে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু কি হবে, পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। টেন্টেটিভ ডেট যদিও, ক্লিয়ার, যেটা তোমাদের পরবর্তী সময় নোটিশে জানিয়ে দেওয়া হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে কি বলছে, বলছে ফিজ ফর এক্সামিনেশন, ঠিক আছে, কত ফিজ লাগবে। আচ্ছা, আমি সমস্ত কিছুই বলবো, কোন সাবজেক্টে কত ভ্যাকান্সি আছে, কি আছে কি না আছে, সমস্ত প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে বলছে কি ফিজ ফর the examinations, তোমার এই এক্সামের জন্য যে ফিজটা পে করতে হবে সেটা অবশ্যই কিন্তু তোমরা অনলাইন পে করবে, ঠিক আছে। আর এখানে বলছে তোমার নাইন টেনের জন্য, ঠিক আছে, জেনারেল ক্যান্ডিডেট যারা আছে তারা পাঁচশো টাকা পে করবে, মানে ফর্ম ফিল আপের সময়, আর এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছে তারা দুশো টাকা পে করবে। এবং ইলেভেন টুয়েলভ এর জন্য যেটা হায়ার সেকেন্ডারি লেভেল, সেখানেও কিন্তু একই সেম রাখা হয়েছে, পাঁচশো আর হচ্ছে দুশো টাকা, ঠিক আছে। এবং এখানে কি বলছে দেখো, selections to the post of teachers for classes nine ten and eleven twelve in school shall be made on the basis of written examination. অর্থাৎ এখানে বলছে তোমাদের রিটেন এক্সাম কিন্তু হবে, ঠিক আছে। Evaluations of qualifications of the candidate and oral interview and lecture demonstration. এটার মানে কি? মানে হচ্ছে এখানে রিটেন এক্সাম তো হবেই, ঠিক আছে, তার সাথে সাথে তোমার ইন্টারভিউ তো মার্কস থাকবে, এবং লেকচার ডেমনস্ট্রেশন মানে তোমাকে সেখানে একটা লেকচার শোনাতে হবে, বা লেকচার যেমন স্কুলে পড়ায় বা এই যে আমি যখন পড়াচ্ছি, ঠিক আছে, সেরকম ভাবে একটা লেকচারের প্রেজেন্টেশন দিতে হবে, তার উপরও মার্কস থাকবে, ঠিক আছে। আর একাডেমিকের উপরও কিন্তু মার্কস থাকে, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় join করো। slst সম্পর্কে এই তিন মাস তোমার প্রতিদিন তোমরা এখান থেকে প্রচুর জিনিস পাবে, যেটার ম্যাক্সিমামই ফ্রি অফ কস্টে তোমরা পাবে, ঠিক আছে। এবং এখানে যে সমস্ত টিচার আসবে, আমি বারবার এটাকে হাইলাইট করতে চাইছি, যাদের নিজস্ব পার্সোনাল লেখা বই আছে, যাদের বই কলেজ স্ট্রিটে বিক্রি হয়, যারা ডাব্লিউবিসিএস এর মতো এক্সামে জন্য অপশনাল সাবজেক্ট পড়ায়, তোমরা জানো অপশন হচ্ছে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের সাবজেক্ট, ঠিক আছে, সেই বিষয়টাকে পড়ায়, ডিটেলসে থিওরি পড়ায়, আমাদের Toppers group থিওরির জন্যই বিখ্যাত, এই জন্যই এই চ্যানেলটাকে সবাই চেনে। তো সেই জায়গায় সেই সমস্ত টিচারদের সাজেশন নোট, সেই সমস্ত টিচারদের দ্বারা মক টেস্ট, এইগুলো তোমরা ফ্রিতে পাবে, এবং ব্যাচ থাকলেও আমরা সেটা তোমাদের সেখানেই কিন্তু ইনফর্ম করবো, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আশা করি এখান থেকে বুঝতে পেরেছো। বলছে question paper will be set in English and Bengali, অর্থাৎ কোশ্চেন পেপার যেটা হবে সেটা হচ্ছে ইংলিশ এবং বেঙ্গলি, মানে যেটা নর্মালি পরীক্ষার প্যাটার্ন থাকে সেই হিসাবেই, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো কি বলছে, এখানে বলছে teachers For the classes nine and ten, অর্থাৎ নয় নবম এবং দশম শ্রেণীর যে টিচার লাগবে সেখানে কি বলছে, এসেনশিয়াল কি কোয়ালিফিকেশন লাগবে, বলছে গ্র্যাজুয়েট হতে হবে অথবা পোস্ট গ্র্যাজুয়েট তোমাকে করতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, যেখানে তোমার ফিফটি পার্সেন্ট মিনিমাম মার্কস কিন্তু লাগবে, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট মিনিমাম মার্কস। এবং বয়স হতে হবে কত, বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে। এবং যারা রিজার্ভ ক্যাটাগরি আছে তারা অবশ্যই যা নিয়ম আছে সেই হিসাবে পাঁচ বছরের ছাড় পাবে, এসসিরা তিন বছরের, ওবিসিরা, আর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছে তারা আট বছরের কিন্তু ছাড় পাবে। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি ভাই তোমাদের, ঠিক আছে। ক্লাস ইলেভেন টুয়েলভ এর জন্য এখানেও সেম, সরি এখানে বলছে কি বলছে যে এখানে পোস্ট গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে। তোমার তুমি যদি ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এর যে পদ আছে, কতগুলো পদ আছে কোন সাবজেক্ট আমি দেখাচ্ছি একটু পরেই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইলেভেন টুয়েলভ এর জন্য তোমাকে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস সহ, এবং তোমাকে কিন্তু বিএড কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এজের যে বিষয়টা সেটা কিন্তু সেম নাইন টেন এর মতোই, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, চলো নেক্সট। আচ্ছা, এখানে একটা লাইন দেখো বলা আছে relaxations of five percent marks in educational qualification will be allowed in case of reserve candidate, ঠিক আছে। চলো এবার বলছে টেন্টেটিভ শিডিউল, ঠিক আছে। বলছে কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, তোমাদের বলেই দিলাম যে কবে শুরু হতে পারে, সেটা হচ্ছে মানডে ষোলো তারিখ, ষোলো ছয় দু হাজার পঁচিশ। কবে শেষ হবে ফর্ম ফিল আপ সাবমিশন শেষ হবে কবে, চোদ্দ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। Last date of receipt application fees, fees apply করতে পারবে মানে পে করতে পারবে চোদ্দ তারিখ পর্যন্ত, চোদ্দই জুলাই পর্যন্ত, ঠিক আছে। আর রিটেন এক্সাম কবে হবে, ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Tentative publication of result, result কবে আসতে পারে, দেখো এতটাই ক্ল্যারিফাই করা হয়েছে এখানে পুরো বিষয়গুলোকে, এই জন্যই বলছি দুই একটা কেসের নাম তোমরা শুনতে পারো, কেস হয়ে গেছে এই হয়ে গেছে, কিন্তু তোমরা চাকরি পাবে এবং এটা হিউজ লেভেলের ভ্যাকান্সি ভাই, ঠিক আছে। যারা একটু পড়াশোনা করবে গুছিয়ে এবং সঠিকভাবে গাইডেন্স নেবে তারাই কিন্তু এখানে তোমার চাকরি পাবে। এখন এই সময় দাঁড়িয়ে দেখো তোমরা বলতেই পারো স্যার আমরা বাড়িতে বসে আমরা নিজেরাই টিচার হব, তাই আমরা অনেক বিষয় জানি, আমাদের ডেপথ আছে, কিন্তু এত কম সময়ের মধ্যে জিনিসটাকে তৈরি করা একটু সময় লেগে যাবে তোমার। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা মানে তাড়াহুড়ো বিষয় না, যেখানে তোমার মনে হবে যে এই স্যারটার ডেপথ নলেজ আছে, পুরো বিষয়টাকে আহ ভালোভাবে আলোচনা করতে পারে বা এই লেভেলে আগে পড়িয়ে এসছে বা এই জিনিসগুলো করে এসছে, তাদের কাছে তোমরা গাইডেন্স নিতে পারো। সেটা এখানে নিতে হবে এর কোনো মানে নেই, আমরা ম্যাক্সিমাম জিনিস ফ্রি অফ কস্টেই করি, যার জন্য বলছি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও। আর তোমরা যদি মনে করো, ঠিক আছে, তাহলে এরকম দু একটা জায়গাতে অবশ্যই সে তাদের গাইডেন্স নিতে পারো স্যারদের, এবং তার সাথে সাথে বইগুলোকে কালেক্ট করা শুরু করে দাও এখন থেকে পড়াশোনা। নেগেটিভ কথাবার্তা চারিদিকে ছড়াবে, কাল থেকেই ছড়াবে বা আজ থেকেই ছড়াবে দেখবে, ঠিক আছে, কিন্তু সেইগুলোকে দূরে সরাও। পরীক্ষা যদি হয়, রেজাল্ট যদি আসে, সে কেস হোক বা না হোক, সিলেকশন হবে বা চাকরি হবে যদি ভালো করে আসতে পারো, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে দেখো ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, ইন্টারভিউ বলছে ফার্স্ট উইক, ঠিক আছে, ফার্স্ট উইক থেকে থার্ড উইক অফ নভেম্বর, নভেম্বরের ফার্স্ট উইক থেকে থার্ড উইকের মধ্যে টেন্টেটিভ একটা ডেট আছে, ঠিক আছে। পাবলিকেশন অফ প্যানেল, প্যানেল কবে পাবলিশ হবে সেটাও বলছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, মানে এতটাই কনফিডেন্সের সাথে কিন্তু এসএসসি এবার কথা বলছে। এবং কাউন্সিল শুরু হবে কবে, কাউন্সিলিং সেটা হচ্ছে উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ ভাই, ঠিক আছে। এবার দেখে নাও যেটা ক্লাস নাইন এবং টেন শিক্ষক যেটা, ঠিক আছে, নবম এবং দশম শ্রেণীর জন্য সেখানে কত ভ্যাকান্সি আছে। বেঙ্গলির জন্য প্রায় মেল ফিমেল মিলিয়ে দু হাজার নব্বইটা, ঠিক আছে। আর একটা কথা বলে দিই, যেগুলো মানে গার্লস স্কুল আছে সেখানে কিন্তু এটা মেনশন করাই ছিল নোটিশে, আমি এখানে কেটে কেটে তোমাদের দিয়েছি, সেখানে ছেলেদের নিয়োগ হবে না। তো সেক্ষেত্রে এখানে বলছে কি বেঙ্গলি যেটা সেখানে দু হাজার নব্বইটা সিট, ঠিক আছে। ইংলিশের ক্ষেত্রে টোটাল দু হাজার আটাত্তরটা সিট কিন্তু রয়েছে, ঠিক আছে। আর হিন্দি ক্ষেত্রে একশো উনত্রিশ তোমরা দেখতেই পাচ্ছ। জিওগ্রাফির ক্ষেত্রে দেখো এক হাজার একান্ন, হিস্ট্রির ক্ষেত্রে বারোশো উনসত্তর, ম্যাথমেটিক্সের ক্ষেত্রে তেইশশো সাতচল্লিশ, ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে সাতাশশো বাহাত্তর, লাইফ সায়েন্সের ক্ষেত্রে চব্বিশশো আটানব্বই, ঠিক আছে। এখানে দেখো আহ এটা হচ্ছে তোমার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য, মানে ইলেভেন এবং টুয়েলভ টুয়েলভের জন্য এখানে তুলনামূলকভাবে কম আছে ভ্যাকান্সি। এখানে যেমন প্রচুর হিউজ লেভেলের আছে, ঠিক আছে, এখানটায় একটু কম আছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে অ্যাকাউন্টেন্সিতে একশো একান্নটা, আমি বেশি বেশি করে বলছি। বায়োলজি, ঠিক আছে, বায়োলজিক্যাল সায়েন্স যেটা সাতশো তিরানব্বইটা, ঠিক আছে। কেমিস্ট্রির ক্ষেত্রে নশো ছিয়াশিটা, ইকোনমিক্সের ক্ষেত্রে তিনশো পঁচাশিটা, এডুকেশনের ক্ষেত্রে নশো একচল্লিশটা, ইংলিশ পিজির ক্ষেত্রে চারশো বিরাশিটা, এরকম ভাবে সাবজেক্ট কিন্তু অ্যালাউ করা হয়েছে। এবার আমি তোমাদের বলি যে টপার্স গ্রুপে এতদিন যারা যারা টপার্স গ্রুপকে চেনো না, আমাদের toppers group শিক্ষাশ্রম চ্যানেলটাকে দেখো, সেখানে একদম দু হাজার উনিশ থেকে ইউপিএসসির যেগুলো মাদার বুক, লক্ষ্মীকান্ত, ঠিক আছে, তোমার নিতিন সিঙ্গানিয়া, এই বইগুলোকে ধরে ধরে কমপ্লিট করানো হয়েছে বিভিন্ন শিক্ষকদের দ্বারা, যার মধ্যে কালাম ব্যাচ নাম তোমরা শুনেছো, যেখানে একদম থিওরি ধরে ধরে করানো হয়েছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি তোমাদের, ঠিক আছে। এখানে যে সমস্ত শিক্ষকরা রয়েছে, ঠিক আছে, এখানে যে সমস্ত শিক্ষকরা রয়েছে তাদের ম্যাক্সিমামই বিএড এমএড কমপ্লিট করা, কারো কারো ডক্টরেট ডিগ্রিও আছে। আমি টিচারদের নাম পাবলিশ করব, তখন তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এবং ম্যাক্সিমাম টিচারদের বই ডাব্লিউবিসিএস এর ছেলে মেয়েরা পড়ে, ঠিক আছে, একদম গ্র্যাজুয়েশন লেভেলের, পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের। তো সেই জায়গায় দাঁড়িয়ে যতগুলো সাবজেক্ট দেখতে পারলে অন্তত পক্ষে আট থেকে নটা সাবজেক্ট, সে জিওগ্রাফি হোক, তোমার ম্যাথমেটিক্স হোক, বেঙ্গলি হোক, বায়োলজি হোক, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স হোক, আট থেকে নটা সাবজেক্ট কিন্তু আমরা তোমাদের সামনে নিয়ে আসব। এবং স্যারদের নলেজ, স্যারদের ডেপথ কতটা আছে বিষয়ের ওপর সেটা তোমরা ক্লাস দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? আর সেক্ষেত্রে অবশ্যই কোনো পিপিটি ছাড়া একদম ঘন্টার পর ঘন্টা স্যাররা ক্লাস নেওয়ারও ক্ষমতা রাখে, সেইভাবে তোমাদের পুরো গাইড করা হবে। আর তোমরা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো তাহলে সেখানে প্রচুর মক টেস্ট পাবে, যেগুলো এই স্যারদের দ্বারাই কিন্তু তৈরি। এবং এই আট নজন স্যার আট নটা সাবজেক্টের জন্য, ঠিক আছে, তোমরা জানো যে হিউজ লেভেলের পড়া এখানে, এখানে কিন্তু রামসাম যদুমধু পড়াতে পারবে না এই সাবজেক্টগুলো, যারা নিজেরা গ্র্যাজুয়েশন পাস, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে শুধু, তারা পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য পড়ানোর অ্যাডভার্টাইজমেন্ট করবে, কিন্তু সেখানে আলটিমেট কোনো ফায়দা হবে না, বরং তোমার হাত থেকে সেই বিষয়টা চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার বলছি, এই যে সাবজেক্টের জন্য প্রতিটা সাবজেক্টের জন্য ম্যাক্সিমাম দুটো টিচারের প্রয়োজন হবে ম্যাক্সিমাম, ঠিক আছে? তো আমরা মোটামুটি বারো থেকে তেরো জন শিক্ষককে তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা যদি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানতে পারবে। আর এইটাই হচ্ছে, দেখো আমি বলবো ন বছর পর এটা সুযোগ আসলো, এতদিন এত পড়াশোনা করেছো, এত কষ্ট করে বাবা মায়ের সঞ্চিত অর্থ দিয়ে বিএড কমপ্লিট করেছো, ঠিক আছে, এটা সময় এসছে এতদিন পর শেষ কামড় দেওয়া। কথায় বলে সুযোগ সবসময় আসে না, আবার এটাও ঠিক সুযোগ যখন আসে সবাই কিন্তু সেটাকে ধরতে পারে না, ঠিক আছে? আমাদের চারিদিকে এত নেগেটিভিটি, সবাই বলবে কেস হয়ে যাবে, সবাই টাকা দিয়ে চাকরি পাবে, কিন্তু তোমার পাশেই দেখবে অনেক ছেলে মেয়ে আছে যারা চাকরি পেয়েছে বা পাবে, কিন্তু তারা কোনোরকম টাকা পয়সা না দিয়েই, ঠিক আছে? সবাই আমরাও এই লাইনে বহু ছেলে মেয়েদের চাকরি পাওয়াতে সাহায্য করেছি। সবসময় যে এটা ঠিক যে চাকরি দিয়ে টাকা টাকা দিয়ে চাকরি পেয়ে তা নয়, অনেক সাধারণ ঘরের ছেলে মেয়ে আজকে এসআই হয়ে বসে আছে, কনস্টেবল হয়ে বসে আছে। তোমার আশেপাশে অনেক ছেলে মেয়ে আছে যারা কোনো রকম টাকা পয়সা না দিয়েই তারা কিন্তু চাকরি পেয়েছে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পরীক্ষার ডেট ফেট সমস্ত কিছু যেহেতু ঘোষণা করে দিয়েছে, তাই সমস্ত নেগেটিভিটি ছেড়ে এই তিন মাস ধোয়াধার ভাবে পড়াশোনা করো। কারণ এই এই যে সিলেবাস না, হিউজ লেভেলের সিলেবাস, এটা এই সময়ের মধ্যে কমপ্লিট করা এটা নিজেই একটা চ্যালেঞ্জ। তারপর তো তোমার বিভিন্ন রকম জটিলতা আছে, ঠিক আছে? তো সেই জন্য খুব ভালো করে তোমরা পড়ো, নিজের বেস্ট দিয়ে দাও, এটাই সুযোগ, এই সুযোগটা নাও। এবং যেখানেই পড়ছো টেক্সট বুক গুলোকে ভুললে কিন্তু হবে না, টেক্সট বুক যেগুলো আছে সেগুলোকে খুব ভালো করে ফলো করো এবং নোটপত্র থেকে শুরু করে সুন্দর গুছিয়ে পড়াশোনা শুরু করো, তবেই কিন্তু সাকসেস আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।
ভালো থেকো তোমরা সবাই। আর slst নিয়ে তোমাদের সামনে আমি আরো কিছু ভিডিও নিয়ে আসবো, সাবজেক্টের সিলেবাস কি আছে, কিভাবে পড়বে, কি প্ল্যানিং হবে। আমি যেহেতু জিওগ্রাফি পড়াই, অপশনাল পড়াচ্ছি, আমার দু হাজার উনিশ সালের অপশনাল জিওগ্রাফি বই আছে ডাব্লিউবিসি এর জন্য, একমাত্র বই পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। এছাড়া এসআই এর উপরে অনেক রকম বই আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি জিওগ্রাফি সাবজেক্টটা নিয়ে তোমাদের যারা জিওগ্রাফি সাবজেক্ট আছো আমাদের কমেন্ট সেকশনে জানাবে যে ক্লাস প্রয়োজন আছে কিনা, তাহলে আমি পুরো বিষয়টাকে ডিটেলসে তোমাদের সামনে ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে, যেগুলো তোমাদের বুঝতে কিন্তু সাহায্য করবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, সুযোগটা নাও ভাই। হাত এখন লোহা গরম, হাতুড়ি কিন্তু এখনই মারতে হবে, নাহলে আবার সেই নয় বছর দশ বছর পর। অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে যারা তো বিয়েও করে নিয়েছে এবং ছেলে মেয়েও হয়ে গেছে, ঠিক আছে। এটা হাসির কথা না, এটা লজ্জার কথা, আমাদের শিক্ষা ব্যবস্থার লজ্জা, আমাদের রাজ্যের পরিস্থিতির লজ্জা এটা, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এরপর যদি ন বছর হয় তাহলে তারপর আর তোমার পরীক্ষা দেওয়া সেই সুযোগ থাকবে না, তখন তোমার ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এনিওয়ে, ভালো থেকো তোমার সবাই, এই পর্যন্তই।